নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল উনত্রিশে অক্টোবর বুধবার থেকে দশ দিনের মধ্যে সূর্যদেবের কৃপা আশীর্বাদে এই ছটি রাশির জাতক বা জাতিকাদের জীবনে অলৌকিক ঘটনাগুলো ঘটতে চলছে। আসুন আমরা জেনে নেই কোন ভাগ্যবান এই ছটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে যেই ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু সূর্যদেবের বিষয় জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সহজ হবে। সূর্যদেবকে মানা হয় নটি গ্রহর মধ্যে শ্রেষ্ঠ গ্রহ এবং সূর্যদেব রাজা গ্রহ। সূর্যদেব ইতিমধ্যে কন্যা রাশি থেকে গোচর করে গেছে তুলা রাশিতে। তাই তুলা রাশিতে সূর্যদেব থাকাকালীন এই ছটি রাশির ভাগ্য শুভ, কর্মস্থান অতি শুভ, শত্রু দমন, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে পেতে চলেছেন। তাছাড়া নানা জায়গার থেকে নানা দিক থেকে আর্থিক উন্নতি করার সুযোগ আসতে চলেছে। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির চতুর্থ ঘরে সূর্যদেব রয়েছে। চতুর্থ ঘরকে মানা সুখের ঘর, মায়ের স্থান। এই সময়টা কিন্তু আপনার মা আপনাকে সাপোর্ট করবে, অর্থাৎ মাতৃশ্রেণী যারা রয়েছেন তারা কিন্তু আপনাকে সাপোর্ট করতে চলেছে। পৈতৃক সম্পত্তি নিয়ে যদি সমস্যা থাকে ওই সমস্যার সমাধান হতে চলেছে। মাতুর বাড়ির সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন। আপনার শরীর মন ভালো থাকবে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে। আপনি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, চাকরির শুভ খবর পেতে পারেন। হয়তো আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে আপনার প্রমোশন পদ উন্নতি রয়েছে। সূর্যদেবের কৃপা আশীর্বাদে এই সময়টা কিন্তু আপনার অনেক দিনের আশা বা স্বপ্নগুলো পূর্ণ হতে চলছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। অর্থাৎ এই দশটি দিন কিন্তু আপনাদের জন্য ঈশ্বরের আশীর্বাদের দিন পেতে চলেছেন। সুযোগে যদি আপনারা সৎ কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু আপনি আজ থেকে সফল ব্যক্তি হতে পারেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির পঞ্চম ঘরে সূর্যদেব রয়েছে। পঞ্চম ঘরকে মানা হয় সাংসারিক জীবনে সুখ শান্তির ঘর, সন্তান, শিক্ষা, বিদ্যা, প্রেম, ভালোবাসার ঘর পঞ্চম ঘর, বিজনেসের ঘর পঞ্চম ঘর, চাকরির ঘর পঞ্চম ঘর। পঞ্চম ঘরে অবস্থান করছে নটি গ্রহর শ্রেষ্ঠ গ্রহ রাজা গ্রহ সূর্যদেব, পিতৃকারক গ্রহ সূর্যদেব। সূর্যদেব কর্মের দেবতা, সম্মানের দেবতা, শত্রু দমনের দেবতা, সম্পদের দেবতা সূর্যদেব।
তাই সূর্যদেবের কৃপা আশীর্বাদে এই সময়টা কিন্তু আপনার সন্তান দ্বারা সুখ প্রাপ্তি রয়েছে, সন্তান দ্বারা আপনার অর্থ প্রাপ্তি রয়েছে, সন্তান দ্বারা আপনার গর্ব হতে পারে। তাছাড়া বিশেষ করে যাদের সন্তান এখনের মধ্যে গিয়ে আসেনি, সন্তানের শুভ একটি খবর পেতে পারেন। একাধিক জায়গা থেকে কিন্তু আপনি শুভ খবরগুলো পেতে পারেন। হয়তো যারা ব্যবসা করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না কোন ব্যবসা করবেন, কোন স্থানে করবেন, কার সঙ্গে করবেন, এই দশ দিনের মধ্যে কিন্তু আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন। অথবা আপনি ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, কি করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না, এই সময়টা কিন্তু আপনার ওই ব্যবসা থাকাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝে থাকলে মিটে যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। অর্থাৎ এই দশটা দিন কিন্তু আপনাদের জন্য ঈশ্বরের আশীর্বাদের দিন পেতে চলেছেন। হয়তো আপনি ফাটকা বিজনেসে যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে। লটারিতে অর্থ লাভ রয়েছে। শুধুমাত্র আপনাকে চোখ কান খুলে চলতে হবে, একটু বুঝে শুনে পা ফেলতে হবে, তবেই কিন্তু আপনি রাজার হালে জীবন কাটানোর সুযোগ বা সুবিধা পেতে পারেন। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল উনত্রিশে অক্টোবর বুধবার থেকে দশ দিনের মধ্যে কিন্তু আপনার জীবনে ঝড়ের গতিতে উন্নতি হতে চলেছে। কেননা আপনার রাশির তৃতীয় ঘরে আপনার রাশির অধিপতি গ্রহ সূর্য। তৃতীয় ঘরকে মানা হয় পরাক্রম ঘর। অর্থাৎ এই সময়টা কিন্তু কাজের উপরে আপনার অ্যাক্টিভ দেখতে পাওয়া যাবে। যেই কাজগুলো আপনি অনেকদিন খুঁজেছিলেন, চেষ্টা করেছেন, এইবার সেইখান থেকে আপনি শুভ খবর পেতে পারেন। কিংবা আপনি হয়তো বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, বিদেশ যাত্রা আপনার শুভ রয়েছে, কিন্তু আপনাকে বুঝে শুনে চলতে হবে। চোখ বুজে কাউকে বিশ্বাস করা যাবে না। কেন এই কথা বললাম? আপনার রাশিতে আপনার জীবনে শনিদেবের ঢাইয়া চলছে। এই শুভ সময়টা কিন্তু আপনি আপনার টার্গেটগুলো পূর্ণ করতে পারেন, কিন্তু একটু বুঝে শুনে আপনাকে চলতেই হবে। তাছাড়া এই সময় আপনার চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, পদে উন্নতি রয়েছে। হয়তো আপনি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি ক্ষেত্রে শুভ খবর পেতে পারেন। সে যে কোনো চাকরি হতে পারে ব্যক্তি বিশেষে। তাছাড়া হঠাৎ অর্থ লাভ রয়েছে, সেই অর্থ ফাটকাতে আসতে পারে, সেই অর্থ লটারিতে পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, মাতুল সম্পত্তি পেতে পারেন, এমনকি মৃত কোনো ব্যক্তির সম্পত্তি পেতে পারেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে এই সময়টা কিন্তু আপনারা রাজ করতে চলেছেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল উনত্রিশে অক্টোবর বুধবার থেকে দশ দিনের মধ্যে কিন্তু আপনার জীবনে ঝড়ের গতিতে উন্নতি হতে চলেছে। কেননা আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে সূর্যদেব।
কর্মের ঘরে, কেরিয়ার ঘরে সূর্যদেব রয়েছে। কর্মের বাধা বিঘ্নগুলো দূর করে কিন্তু আপনি যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র কিন্তু আপনার শুভ। আপনি ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে শুভ রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তি রয়েছে, পদে উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন, শত্রু দমন, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি, নানা দিক থেকে আপনার উন্নতি করার সুযোগ রয়েছে। নানা পথে আয় উপার্জন করার সুযোগ সুবিধা পেতে পারেন। কেননা আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে সূর্যদেব, কর্মের ঘরে, কেরিয়ার ঘরে সূর্যদেব রয়েছে। তাই এক কথাতে বলা যেতে পারে কর্মক্ষেত্র কিন্তু আপনার শুভ। যেই কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, সেই কাজগুলো খুব সহজে আপনি দ্রুত গতিতে কমপ্লিট করতে পারবেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই দশ দিনের মধ্যে কিন্তু আপনার দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলছে। কেননা আপনার রাশির নবম ঘরে সূর্যদেব রয়েছে। নবম ঘরকে মানা ভাগ্যস্থান। তা আপনি বেকার বা বেরোজগার হলে কাজকর্মগুলো পেতে পারেন। বিদেশ যাত্রা শুভ রয়েছে। তাছাড়া এই সময় কিন্তু ব্যবসা ক্ষেত্রে আপনার পরিবর্তন হতে পারে, হয়তো স্থান পরিবর্তন হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। হয়তো আপনি ফাটকা বিজনেসে যুক্ত হয়েছেন, এই সময়টা কিন্তু লাভজনক কিছু ঘটনা ঘটবে, লটারিতে অর্থ লাভ রয়েছে। কিন্তু আপনাকে বুঝে শুনে চলতে হবে, মাথা গরম করা একদম যাবে না এবং যতটা পারবেন নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। কেননা আপনার ক্রোধের কারণে কিছু সমস্যা হতে পারে। আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের সাথে চলছে, তথাপিও কিন্তু আপনি এই সময়টা উন্নতির শীর্ষে পৌঁছাবেন। কেননা গ্রহদের রাজা সূর্য রয়েছে আপনার রাশির নবম ঘরে ভাগ্যস্থানে, তাই ভাগ্য কিন্তু আপনার পরিবর্তন হতে চলেছে। মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারিটি কাটতে পারেন। ভাগ্য কর্ম আপনাকে কিন্তু এবার সাথ দেবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি তুলারাশি। আপনি তুলারাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই সূর্যদেবের অবস্থান। আপনার শরীর মন ভালো থাকবে, আপনার মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে, কাজের গতি ফিরতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নতুন চাকরি পেতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি, নানা জায়গার থেকে কিন্তু আপনি লাভের খবরগুলো পেতে পারেন। যেই বিষয়গুলো নিয়ে আপনি চেষ্টা করেছেন, আপনি আশা করেছেন, এবার কিন্তু আপনার আশা পূর্ণ হতে চলেছে। তাছাড়া আপনার পরিশ্রমের ফল আপনি পেতে পারেন। সূর্যদেব রয়েছে আপনার রাশির প্রথম ঘরে, আপনার লগ্ন হবে সূর্যদেব রয়েছে। সূর্যদেবের আশীর্বাদে আপনাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটতে পারে দশ দিনের মধ্যে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। তাই আপনাদের অ্যালার্ট থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে, তৈরি থাকতে হবে। সুযোগে যদি সৎ কাজগুলো করতে পারেন তবেই কিন্তু আপনি একজন উন্নতির শীর্ষে পৌঁছে যেতে পারবেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার অর্থ প্রাপ্তি রয়েছে, সেই অর্থ ফাটকাতে আসতে পারে, লটারিতে পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, মৃত কোনো ব্যক্তির সম্পত্তি পেতে পারেন। নানা জায়গার থেকে কিন্তু আপনি উন্নতি করার সুযোগ পাবেন, নানামুখী আয় উপার্জন করার সুযোগ আসবে। শুধুমাত্র আপনাকে একটু চোখ কান খুলে চলতে হবে, বুঝে শুনে পা ফেলতে হবে। কেননা আমাদের জীবনে যখন শুভ সময় আসে, শুভ সময় সঙ্গে কিন্তু অশুভ সময় থাকে। অর্থাৎ আপনার শুভ সময়টা আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করবেন, অশুভ সময়টাকে আপনাকে একটু এড়িয়ে যেতে হবে, একটু সতর্ক থাকতে হবে। সবার শেষে একটি কথা বলছি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো আপনাদের ভালোর জন্য। আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা। এই ছটি রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্যই কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে যদি সূর্যদেব শুভ অবস্থা থাকে এবং আপনাদের রাশির অধিপতি গ্রহরা শুভ থাকে এবং ভাগ্যভাব শুভ থাকে, তাহলে এই দশ দিনের মধ্যে আপনাদের জীবনে অলৌকিক কিছু ঘটনা ঘটতে চলেছে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।